কোলাঘাটে মানুষের মন ডাকাতি করতে, অফকোর্স ইয়েস।
মানে মানুষের মন,
হ্যাঁ, আজকে আমাদের হাওড়াতে প্রোগ্রাম ছিল এবং আমি এই রাস্তা দিয়ে তো আমার সেকেন্ড হোমই হয়ে গেছে, রাস্তা ধরেই আমার কনস্টিটুয়েন্সি বা এখানেই ম্যাক্সিমাম কাজগুলো হয়। তো আমার টিমকে বললাম যে চলো এখানে সেরকম যখন এত সুন্দর বানিয়েছে গিয়ে ঘুরে আসি। এখানে ঠাকুরের যেহেতু জাগ্রত ঠাকুর, আমি এরা মন্দিরে যখন প্রতিষ্ঠা হয়নি তার দুদিন আগে এসেছিলাম, তখন আমাদের ইলেকশনের ক্যাম্পেনিং এইসব চলছিল। তো আজকে কথা দিয়েছিলাম পপুদাকে যেদিন এরপরে যখন এই রাস্তা দিয়ে যাবো তখন আবার যাবো। তো সৌভাগ্যক্রমে আজকে আমার পুরো টিমকে নিয়ে এসেছি এবং বাবার আশীর্বাদ এবং মাছ ধরার অভ্যেসটা ছোটোবেলা থেকে ছিল। আমাদের একটা টিমও আছে মাছ ধরার, তো অনেকদিন হয়ে গেছে যায়নি, কিন্তু দেখলাম কি না ঠিকঠাকই আছে, প্র্যাকটিসটা খারাপ মানে ভুলে যায়নি, এখন ঠিকঠাকই আছে।
রঘু ডাকাত কি বলবেন?
রঘু ডাকাত এমন একটা ছি, আমরা তুমি যেটা একটু আগে বললে ডাকাতি করতে আমরা বেরিয়েছি, মানুষের মন। রঘু ডাকাত নিয়ে আমরা সবাই ছোটো বড় করে সবাই পড়েছি ছোটোবেলা থেকেই। আমাদের ইউনো কেউ বলে এটা ফিকশন, কেউ বলে এটা সত্যি, কেউ বলে এটা এটা একটা গল্প। কিন্তু রিসার্চ করার সময় দেখতে পেলাম যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা রঘু ডাকাত আছে। একটা রঘু ডাকাতে কালী মন্দির আছে, কেউ বলছে পুরুলিয়া পুরুলিয়াতে তার জন্ম হয়েছিল, কেউ বলে বর্ধমানে, কেউ বলে ইউনো মুর্শিদাবাদ দিকে। তো রঘু ডাকাত নিয়ে এতদিন ধরে শুনে শুনে তখন আমার মনে হল না রঘু ডাকাতকে এইবারে বড় পর্দায় নিয়ে আসা উচিত, এমন একজন আইকনিক ক্যারেক্টার। ধ্রুবদা আমাদের ডিরেক্টর ধ্রুবদাকে নিয়ে এসেছি আজকে। তো উনি যখন বললেন এটা চার বছর আগেকার আমাদের আইডিয়া ছিল চার বছর আগে আমরা শ্যুট করার প্ল্যান ছিল, কিন্তু সেই সময় কোনো কারণে হয়নি। কিন্তু আমার মনে হল this is the right time যে রঘু ডাকাতের গল্পটা এবারে বড় পর্দায় আসা উচিত এবং মানুষের কাছে পৌঁছানো উচিত। কারণ রঘু ডাকাত নিয়ে কম বেশি আমরা সবাই শুনেছি এবং আমি সৌভাগ্য আমি লাকি ইন that case কে এই সুযোগটা পেয়েছি রঘু ডাকাতের চরিত্রটা প্লে করার জন্য। তো দেখা যাক, এই পুজোতে রিলিজ হচ্ছে, সব তোমাদের মাধ্যমে সবাইকে বলতে চাইছি কে আসুন ছবিটা দেখুন। Thank you.
এর পরবর্তী আকর্ষণ কি আছে?
ঘোড়া চালাও।
না আমি লং এসো, সবার লং আছে, চলো।
দু হাজার পঁচিশ পূজা পূজা পূজা
করে এসি বাসে করে। আগে ডাকাত ডাকাতি করতো ঘোড়ায় করে, এখন দেখো এসি বাসে।
মাঝে না তিলক লেগেছে। হ্যাঁ, সরি।
<laughs> কোলাঘাটে মানুষের মন ডাকাতি করতে, অফকোর্স ইয়েস। হ্যাঁ, আজকে আমাদের হাওড়াতে প্রোগ্রাম ছিল এবং আমি এই রাস্তা দিয়ে তো আমার সেকেন্ড হোমই হয়ে গেছে, মানে রাস্তার ধরেই আমার কনস্টিটুয়েন্সি বা এখানেই ম্যাক্সিমাম কাজগুলো হয়। তো আমার টিমকে বললাম যে চলো এখানে শেরে পাঞ্জাবটা এত সুন্দর বানিয়েছে, গিয়ে ঘুরে আসি। এখানে ঠাকুরের যেহেতু জাগ্রত ঠাকুর, আমি এরা মন্দিরে যখন প্রতিষ্ঠা হয়নি তার দুদিন আগে এসেছিলাম, তখন আমাদের ইলেকশনে ক্যাম্পেনিং এইসব চলছিল। তো আজকে কথা দিয়েছিলাম পপুদাকে যেদিন এরপরে যখন এই রাস্তা দিয়ে যাবো তখন আবার যাবো। তো সৌভাগ্যক্রমে আজকে আমার পুরো টিমকে নিয়ে এসেছি এবং বাবার আশীর্বাদ এবং মাছ ধরার অভ্যেসটা ছোটোবেলা থেকে ছিল। আমাদের একটা টিমও আছে মাছ ধরার, তো অনেকদিন হয়ে গেছে যায়নি, কিন্তু দেখলাম কি না ঠিকঠাকই আছে, প্র্যাকটিসটা খারাপ মানে ভুলে যায়নি, এখনও ঠিকঠাকই আছে। রঘু ডাকাত এমন একটা ছি, আমরা তুমি যেটা একটু আগে বললে কি ডাকাতি করতে আমরা বেরিয়েছি মানুষের মন, রঘু ডাকাত নিয়ে আমরা সবাই ছোটো বড়ো করে সবাই পড়েছি ছোটোবেলা থেকেই। আমাদের ইউনো কেউ বলে এটা ফিকশন, কেউ বলে এটা সত্যি, কেউ বলে এটা এটা একটা গল্প। কিন্তু রিসার্চ করার সময় দেখতে পেলাম কি প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা রঘু ডাকাত আছে, একটা রঘু ডাকাতে কালী মন্দির আছে। কেউ বলছে পুরুলিয়া, পুরুলিয়াতে তার জন্ম হয়েছিল, কেউ বলে বর্ধমানে, কেউ বলে ইউনো মুর্শিদাবাদ দিকে। তো রঘু ডাকাত নিয়ে এতদিন ধরে শুনে শুনে তখন আমার মনে হল না রঘু ডাকাতকে এবারে বড় পর্দায় নিয়ে আসা উচিত, এমন একজন আইকনিক ক্যারেক্টার। ধ্রুবদা আমাদের ডিরেক্টর ধ্রুবদাকে নিয়ে এসেছি আজকে। তো উনি যখন বললেন এটা চার বছর আগেকার আমাদের আইডিয়া ছিল চার বছর আগে আমরা শ্যুট করার প্ল্যান ছিল, কিন্তু সেই সময় কোনো কারণে হয়নি। কিন্তু আমার মনে হল this is the right time কে রঘু ডাকাতের গল্পটা এবারে বড় পর্দায় আসা উচিত এবং মানুষের কাছে পৌঁছানো উচিত। কারণ রঘু ডাকাত নিয়ে কম বেশি আমরা সবাই শুনেছি এবং আমি সৌভাগ্য, I am lucky in that case কে এই সুযোগটা পেয়েছি রঘু ডাকাতের চরিত্রটা প্লে করার জন্য। তো দেখা যাক, এই পুজোতে রিলিজ হচ্ছে, সব তোমাদের মাধ্যমে সবাইকে বলতে চাইছি কে আসুন ছবিটা দেখুন। Thank you.
এই কাছাকাছি যাবেন না, ভোরকে ওকে ভোরকে।